নমস্কার বন্ধুরা, আমি কাকলি, Foodie তে Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। সামনেই ক্রিসমাস, বড়দিন, সঙ্গে শীতের আমেজ, ঘরে ঘরে সেলিব্রেশন হয় এই ক্রিসমাস। তাই আজ না আমি একদম সিম্পল অথচ সহজ ঘরোয়া এই কেক বানাবো। এটা আপনারা যখনই মন চাইবে তখন গ্যাস ওভেনে বসিয়ে ঘরেই থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে বানিয়ে নিতে পারবেন এবং এটা খেতেও খুব টেস্টি হবে। তো চলুন কেকটা বানাই। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকবেন। সবার প্রথমে একটা বোল নেব, সেই বোলে একটা মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ চিনি আমি নেব, যেই চিনি আমি মিক্সিতে ডাস্ট করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ওই এক কাপের মতনই কাজু বাদাম পেস্ট, দিচ্ছি এক কাপ মেল্টেড বাটার। আমি এখানে বাটার ব্যবহার করলাম, আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তেল বলতে অলিভ অয়েল, সানফ্লাওয়ার অয়েল, এই ধরনের তেল। তারপরে খুব ভালো করে উপকরণগুলোকে একটা স্প্যাচুলা দিয়ে আগে মেখে নেব। তারপরে অল্প অল্প করে মিল্ক মানে দুধ দিয়ে খুব ভালো করে ব্যাটারের মতন এই উপকরণগুলোকে মাখাবো। খুব ভালো করে মাখাতে হবে যাতে কোনো লাম্পস বা কিছু না থাকে। আমি এখানে প্যাকেটের দুধ ব্যবহার করেছি। যেহেতু চিনি ব্যবহার করা হয়েছে এবং সঙ্গে কাজু বাদামের পেস্ট, তাই এগুলো যাতে খুব তাড়াতাড়ি গলে যায় সেই জন্য বারবারই একটু একটু করে দুধ দিয়ে দিয়ে এটাকে মিশ্রণটাকে ভালো করে মাখাতে হবে। এবার একটা ছাঁকনিতে দিচ্ছি এক কাপ ময়দা, ছোট চামচের এক চামচ বেকিং পাউডার, এক চামচ বেকিং সোডা। খুব ভালো করে ছেঁকে নেব। ভালো করে ছেঁকে নেব এই কারণে যাতে কোনো দানা দানা ময়দার ভিতর না থাকে। তারপরে এই ছেঁকে নেওয়া ময়দা মিশ্রণের সাথে মেশাবো। খুব ভালো করে আবারও মাখাবো। সেই একই রকম অল্প অল্প দুধ দিয়ে মিশ্রণটাকে মাখাবো। আপনারা মিল্কের জায়গায় জলও ব্যবহার করতে পারেন মিশ্রণটা মাখানোর জন্য।
দিচ্ছি ছোটো চামচের এক চামচ ড্রাই জিঞ্জার আর দিয়ে নিচ্ছি ছোটো চামচের এক চামচ ভ্যানিলা ফুড এসেন্স। সব উপকরণগুলো দিয়ে আরও একবার ভালো করে মাখাবো কেকের ব্যাটার। আমি এখানে ড্রাই জিঞ্জার দিলাম, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। আর অল্প লবণও দেওয়া যেত, কিন্তু যেহেতু আমি সল্ট সল্টেড বাটার মেল্ট করে এখানে দিয়েছি, তাই লবণের ব্যবহার আমি করলাম না। আমি কিন্তু একদম সহজ এবং সিম্পল করেই কেকটা করব। যেহেতু ঘরেই সব উপকরণগুলো হাতের কাছে থাকে, তাই বানানোটাও খুব সহজ হয়ে যাবে। আর যেহেতু ময়দা আর সাদা কাজু এখানে ব্যবহার করা হয়েছে, সঙ্গে বাটার, অন্য কোনো কিছু ব্যবহার করিনি, তাই কেকটা কিন্তু দেখতে পুরো হোয়াইট হবে, সলিড কেক হবে। সেই জন্যই একটু ভ্যানিলার ফ্লেভারের এসেন্সটা আমি ব্যবহার করেছি। এবার কন্টেনারে ট্রান্সফার করবার জন্য অলমোস্ট আমাদের কেকের ব্যাটার তৈরি হয়ে গেছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে গ্যাসের ফ্লেম বাড়িয়ে প্রথমে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। যতক্ষণ কড়াই গরম হচ্ছে একটা এরকম চৌকো শেপের কন্টেনার নেব, তাতে মেল্টেড বাটার যে করা ছিল সেই বাটার নিয়ে বাটারে ব্রাশ চুবিয়ে ভালো করে কন্টেনারের চারিপাশে এবং নিচে ভালো করে মাখাবো। একটা বাটার পেপার শিটস বসিয়ে দেব কন্টেনারের ভিতরে। তারপরে ব্রাশ দিয়ে বাটার পেপার শিটসের উপরেও একটু বাটার মাখিয়ে নেব। এবার কেকের মিশ্রণ ঢেলে দিচ্ছি কন্টেনারের ভিতরে। ওপরটা একটু প্লেন করে দিচ্ছি এবং কন্টেনারকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে সমস্ত মিশ্রণটাকে চতুর্দিকে ভালো করে প্লেস করে দেব, যাতে সব দিকে সমানভাবে হয়ে যায়। একটা পাত্রে লিকুইড চকলেট সিরাপ দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। আমি হয়তো সেরকম পারদর্শী নই সাজানোর জন্য, তবু একটু চেষ্টা করলাম। যেহেতু হোয়াইট, তার উপরে চকলেট দেখতে খুব ভালো লাগবে, তাই আপনারা আপনাদের পছন্দ মতন সুন্দর করে সাজিয়ে নেবেন। ওপরে কাজু দিয়ে দিচ্ছি।
কড়াই গরম হয়ে গেছে, মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দেব কড়াইয়ের ঠিক মাঝখানটাতে। তারপরে যে কন্টেনারে আমি পেস্টটা রেখেছিলাম, ব্যাটার মানে কেকের তৈরির যে ব্যাটারটা রেখে দিয়েছিলাম, সেই স্ট্যান্ড কেকের স্ট্যান্ডটাকে বসিয়ে দেব এবং গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখবো। প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট অপেক্ষা করব কেকটা হওয়ার জন্য। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট অপেক্ষা করার পর ফিরে এলাম। ঢাকনা খুলে দিচ্ছি। একটা টুথপিক দিয়ে দেখছি, দেখুন খুব সুন্দর টুথপিকটা কেকের ভিতরে ঢুকে যাচ্ছে এবং টুথপিকের গায়ে ব্যাটারের যে মিশ্রণ, কাঁচা মিশ্রণ কিছুই লেগে নেই। তার মানে ভিতরটা বেশ ভালোভাবেই বেকড হয়ে গেছে। গ্যাস বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। কেকের কন্টেনার ঠান্ডা হয়ে গেছে। এবার পাত্র থেকে উল্টে আমি কেকটা একটা প্লেটে নেব। খুব সহজেই থালার ওপর কেককে প্লেস করা যাচ্ছে এবং কেকটাকে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। ছুরি দিয়ে যেরকম কেক কাটে সেরকমভাবেই কেটে নিচ্ছি। খুব সহজেই কাটা যাচ্ছে। দেখুন কি সুন্দর ভেতরটা সফট হয়েছে। এখনও অনেকটাই গরম আছে, আর একটু ঠান্ডা হয়ে গেলে পরে বাড়ির সকলকে আমি কেকটা খাওয়াবো। আপনারাও এরকম সহজেই বাড়িতে ঘরের উপকরণ দিয়ে এরকম কেক তৈরি করে ফেলুন এবং সকলকে খাওয়ান। বন্ধুরা, যদি আমার এই রান্নার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে যায়। কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।